Find out the correct sentence. তো find out the correct sentence যখন বলে তখন আমরা জানি যে আমাদের কি কি সমস্যা থাকে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, টেন্স, এই বিষয়গুলো। এটাও দেখেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে এই প্রশ্নটা এসেছে। এটাও কোন জায়গা থেকে এসেছে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। One of my best friend, তার মানে আমার বেস্ট ফ্রেন্ডদের ভিতর একজন। তাহলে বেস্ট ফ্রেন্ডের মধ্যে একজন, এটা তো হতেই পারে না, কারণ বেস্ট ফ্রেন্ডদের ভিতরে একজন হলে অবশ্যই এখানে ফ্রেন্ডস হওয়ার কথা, তার মানে এটা হবে না। এরপরে বেস্ট ফ্রেন্ডসদের ভিতর একজন, এইখানে ফ্রেন্ডস আছে ঠিক আছে, কিন্তু দেখেন আমরা জানি প্রিপোজিশনের আগে সাবজেক্ট থাকে, তাহলে এটা যদি সাবজেক্ট হয়, এই সাবজেক্টটা কি সিঙ্গুলার না? তাহলে সিঙ্গুলার হলে এখানে ভার্বটাও কি হওয়ার কথা? সিঙ্গুলার হওয়ার কথা। অনুযায়ী এখানে সিঙ্গুলার হওয়ার কথা, তাহলে সিঙ্গুলার না, এখানে প্লুরাল আছে, এটাও হবে না। One of my best friends is, আবার one of my best friends is getting married today, is getting married today, তাই না? এইখানে দেখেন এইখানে কিন্তু যে ইজ এখানেও আছে, এখানেও আছে, তাহলে is getting married today নাকি it is getting married today? তাহলে is getting married today হয় না, আমরা জানি গেটিং এর পরে গট এর পরে সাধারণত কি হয়? অ্যাডজেক্টিভ হয়। Is getting married today, getting married today. এই প্রশ্নের উত্তর হবে কি গ।